নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো আপনাদের ইউটিউবে যে শর্টসগুলো আসছে, ধরুন ইউটিউবে যে শর্টস ভিডিও আসছে সেগুলো আপনি দেখতে ইন্টারেস্টেড না, সেগুলোকে আপনি আপনি ডিলিট করতে চাইছেন বা Disable করতে চাইছেন, সেগুলোকে রিমুভ করতে চাইছেন, সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন এবং আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। এবং বন্ধুরা, ইউটিউবের অ্যাপ্লিকেশনটা খুলে দেখতে পাবেন আপনাদের এইখানে ফিডে বিভিন্ন রকম ভিডিওগুলো চলতে থাকে, অটোমেটিক চলতে থাকে, সেটিকেও কীভাবে অফ করবেন এই প্রসেসটিও আপনাদের আমি শিখিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে শর্টস ডিলিট করার জন্য বা রিমুভ করার জন্য আপনাদের প্রথমে কি করতে হবে, ইউ অপশানে চলে আসতে হবে। বন্ধুরা, নিচে দেখুন আমার প্রোফাইল পিকচার রয়েছে, ইউ বলে একটা অপশান রয়েছে নিচের দিকে একদম ডান দিকে। দেখুন বন্ধুরা, এই ইউ অপশানে আপনাদের টাচ করে দিতে হবে। ইউ অপশানে টাচ করে দিলে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর আপনারা কি করবেন, এই সেটিং অপশানে কিন্তু চলে আসতে হবে। উপরে উপরে ডান দিকে কোনায় দেখুন সেটিং অপশান আছে একটা গোল মতো, সেটাতে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। এই সেটিং অপশানে আপনারা টাচ করে দিলে এইরকম একটা পেজ চলে আসবে। বন্ধুরা, এখানে আসলে দেখবেন আপনারা জেনারেল বলে একটা অপশান দেখতে পাবেন। প্রথমে যে জেনারেল অপশানটা আছে সেই অপশানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। জেনারেল অপশানে আপনাদের টাচ করে দিতে হবে। এবার দেখুন আপনাদের ইউটিউবের ফিডে যেগুলো ভিডিওগুলো চলে, শর্টসগুলো অটোমেটিক চলতে থাকে, ভিডিও হোক শর্টস হোক, সেটাকে আপনারা কী করে প্রথমে বন্ধ করবেন সেটা আমি দেখাচ্ছি। এই অটোমেটিক ভিডিওগুলো চললে কী হবে, আপনার ইন্টারনেট অনেক বেশি খরচ হয়, আর যেটা চান না সেটাও ভিডিও চলতে শুরু করে দেয়। তো এটা কি করবেন আপনি, এই যে প্লে ব্যাক ইন ফিডস এইটা অপশানে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। প্লে ব্যাক ইন ফিডস, এই দেখুন মার্ক করে দিলাম প্লে ব্যাক ইন ফিডস। এই প্লে ব্যাক ইন ফিডসে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমার অফ করা আছে, এটা কিন্তু সবসময় অলওয়েজ অন করা থাকে ইউটিউবের তরফ থেকে, কিন্তু আপনারা কি করবেন এটা অফ করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, এটা অফ পজিশনে রাখলে কী হয় বন্ধুরা, আপনাদের ইউটিউবের অ্যাপ্লিকেশানে যে ভিডিওগুলো আসতে থাকে ক্রমাগত, শর্টস হোক ইউটিউব ভিডিও হোক, সেগুলো কিন্তু আসা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এবার বন্ধুরা আমরা আবার ব্যাক করে আমার আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশানে চলে যাব। সেখান থেকে আমরা কি করে আমাদের যে শর্টসগুলো আছে সেগুলোকে ডিলিট করতে পারবো সেই অপশানটি আপনাদের আমি শিখিয়ে দেবো। যে দেখুন এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছি। এই দেখুন এখানে শর্টসগুলো আছে, ইউটিউবের তরফ থেকে আমাদের শর্টসগুলো দেখাচ্ছে। এগুলো আমাদের যেগুলো পছন্দ না সেগুলো আমরা ডিলিট করতে চাইছি। তো দেখুন এখানে শর্টসের উপর একটা থ্রি ডট রয়েছে বন্ধুরা। দেখুন একটা অপশান আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই থ্রি ডট বলে একটা অপশান দেখতে পাচ্ছি, সেই থ্রি ডটে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। দেখুন তারপর একটা অপশান রয়েছে not interested, এই নট ইন্টারেস্টে কিন্তু টাচ করলে সেই আপনাদের ইউটিউব অ্যাপ্লিকেশান থেকে শর্টসগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। এবারে আমি not interested touch করে দিলাম, এই দেখুন ভিডিও রিমুভড, ভিডিওটা রিমুভ হয়ে গেল। আবার এই পাশেরটাও যদি আমি ডিলিট করতে চাই নট ইন্টারেস্টে কিন্তু টাচ করে দেবেন, আবার কিন্তু ভিডিও রিমুভ হয়ে গেল। তারপর এই নিচের এই ভিডিওটি যদি আমি করণ জোহরের এটাকে যদি আমি ডিলিট করতে চাই বা Disable করতে চাই তাহলে নট ইন্টারেস্টে ক্লিক করে দেবেন। এভাবে কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনি যেগুলো পছন্দ না, আপনি যদি চান যে আপনার শর্টস আপনার মোবাইলে এরকম শর্টস না আসুক, তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনি এরকমভাবে ডিলিট করে দিতে পারেন। এই দেখুন এই ভিডিওটা আমি পছন্দ না, ধরুন এটা আমি not interested touch করে দিলাম, ঠিক আছে। তারপর এই ভিডিওটা ধরুন আমার not interested পছন্দ না, এটা আমি ডিলিট করে দিলাম। তো এইভাবে খুবই সহজ উপায়ে কিন্তু আপনি আপনার যে মোবাইল অ্যাপ্লিকেশান আছে Youtube এর, সেটাতে কিন্তু এই যে ভিডিওগুলো চলে অটোমেটিক সেটাকেও অফ করতে পারেন এবং যে শর্টসগুলো আছে সেগুলোকে Disable করতে পারেন বা রিমুভ করতে পারেন বা ডিলিট করতে পারেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।